আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? গতকালকে আমরা সবাই দেখেছি নিউজ চ্যানেলের মাধ্যমে জনাব তারেক রহমান সাহেব ফোন দিয়ে ভিডিও কলে কথা বলেছেন। কাদের সাথে? তারা কারা? তারা বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ। তারা হয়তো একদিন দেশকে প্রেজেন্ট করবেন। ছাত্র সমাজ আপনার আমার হয়তো অন্য কারোরই সন্তান, বাংলাদেশের সন্তান। সুশিক্ষা শিক্ষিত হতে পারলেই সুন্দর করে দেশকে আলোকিত করতে পারবে, দেশকে সাজাতে পারবে, দেশকে এগিয়ে নিতে পারবে। সুশিক্ষায় এগিয়ে গেলেই দেশ এগিয়ে যাবে। কারণ আপনি শিক্ষিত হতে পারলে তো আপনি ডক্টর হতে পারবেন, বড় বৈজ্ঞানিক হতে পারবেন, বড় বিজনেসম্যান হতে পারবেন, বড় অফিসার হতে পারবেন। কীভাবে হবে? যতই হবে ততই দেশ এগিয়ে যাবে। আপনি দেখেন বাইরের কান্ট্রিগুলো, Japan, Singapore, Malaysia, America, Britain, South Korea, আরও বিভিন্ন কান্ট্রি আছে। কিন্তু এখন ছাত্রদের ভিতরে একটা ইমোশনাল কাজ করবে। কেন? কে ফোন দিছে? জনাব তারেক রহমান সাহেব, বর্তমান বিএনপির চেয়ারম্যান। হয়তো আল্লাহর দয়া হলে, জনগণ চাইলে ইনশাল্লাহ আগামীতে প্রধানমন্ত্রী হবেন বাংলাদেশের। আর কোনো দেশপ্রেমিক হলে দেশের মানুষের খবর নেই। শিক্ষা হলো তো জাতির মেরুদণ্ড, দেশের মেরুদণ্ড। শিক্ষিত না হলে কিন্তু দেশ এগিয়ে যাবে না। শিক্ষিত হতে পারলে আপনি বড় বড় ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, ডক্টর, পাইলট হতে, বড় বড় অফিসার হতে পারবেন। আর একটা দেশ করতে হলে সবারই অবদান থাকতে হয়। যেমন আমার সন্তান আমি মানুষ করতেছি, এটা কিন্তু একটা আমার অবদান। আর একটা সন্তান যখন আপনার বড় হবে, বড় অফিসার হবে, তখন কিন্তু সেই দেশের জন্য কাজ করবে, সেটা একটা কিন্তু দেশের অবদান। সেটা কিন্তু দেশকে আলোকিত করবে। এইটাই। আর জনাব তারেক রহমান সাহেব এটাই চাচ্ছে শিক্ষাটা যেন খুব সুন্দর করে সুশিক্ষা শিক্ষিত করতে পারে, এটা ভালো উদ্যোগ। আর জনাব তারেক রহমান সাহেব কে? যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক উনিশশো একাত্তর সালে, সে জিয়া রহমানের বড় ছেলে। কথা আছে না, সিপাহীকা গোড়া বাপকা বেটা, সে হলো তারেক রহমান সাহেব। তাই অনেক ভালো লাগছে, বাচ্চারা খুব সুন্দর করে কোশ্চেন করেছে তারেক রহমান সাহেবকে, উনিও খুব সুন্দর করে অ্যান্সার দিয়েছেন, অসাধারণ।
যত বড় নেতাই হোক, যত বড় দেশের মাতাই হোক, আমি মনে করি সবাই যদি প্রতিটি এলাকায় গিয়ে গিয়ে স্কুলে বা প্রতিটা জায়গায় প্রতিটা এমপি মন্ত্রী যদি খোঁজ খবর নেয়, এরকম কথা বলে সবার সাথে ফ্রি মেন্টে এরকমভাবে খোঁজ খবর নেয়, মানুষের একটা মানে ইমোশনাল কাজ করবে বা চাইবে ভালো কিছু করার জন্য, এটা আমি মনে করি। আর একটা বাচ্চা কিছু কথা বলেছেন খেলাধুলার জন্য, আমি মনে করি প্রতিটি স্কুলের সাথে একটা মাঠ দরকার। যদি একটা মাঠ থাকে, ওখানে যদি ছাত্ররা খেলাধুলা করে, অনেক খারাপ কার্যকলাপ থেকে তারা বিরত থাকবে। আমরা দেখতে পাই অনেক ছাত্ররা আছে ক্লাস নাইন টেনে উঠলে সিগারেট খাওয়া ধরে, সিগারেট ধরলে কিন্তু আস্তে আস্তে নেশার দিকে যুক্ত হয়ে যাবে। ওই থেকে বেরিয়ে আসতে হলে আমাদের খেলার মাঠ খুব জরুরি দরকার। এমনকি খেলা খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মনুষ্যত্ব ভালো থাকে। আর যে ফ্রি টাইমটা পড়াশোনার পরে যদি তারা খেলাধুলা যদি যুক্ত থাকে, হয়তো খারাপ কাজ থেকে বেঁচে থাকবে। এটা সত্যি, এটা হোক, আমি চাই। সবাইকে ভিডিও শেয়ার করবেন, সবাই মতামত জানাবেন কমেন্ট বক্সে এসে, কেউ গালিগালাজ করবেন না। আমি হয়তো আমি বিএনপি সাপোর্টার, বিএনপি একটা কর্মী, হয়তো অনেকে বলবেন আপনি বিএনপি চামচামি কেন করেন, বা চামচামি না, আমি কিন্তু অনেক স্ট্যাটাস দিয়েছি, ফেসবুকে অনেক ভিডিও আপডেট দিয়েছি। আমি একটা কথাই বলছি, আপনাদের এলাকায় প্রতিনিধি কারে করবেন এটা আপনাদের ব্যাপার, যারা ভালো মনে করবেন তাকে ভোট দিবেন, হোক বিএনপি হোক অন্য দলের। কিন্তু এমন ভুল করেন না কিছু টাকা পয়সা খেয়ে মানে দুষ্ট লোকেরা ভোট দিয়ে জয়যুক্ত করেন না। যারা ভালো জ্ঞানী ব্যক্তি, যারা মানুষের প্রতি মায়া মহব্বত, জনগণের পাশে থাকতে চায়, ওই মানুষকেই ভোট দিয়ে আপনার জয়যুক্ত করবেন, যেন সংসদে এসে আপনাদের জন্য কথা বলতে পারে, দেশে কাজ করতে পারে, ওরকম ব্যক্তিকে আপনারা নেতৃত্বে আনবেন। আর জনাব তারেক রহমান সাহেব হয়তো থাকে বিদেশে, কিন্তু উনি সবই খোঁজখবর নেয়, কোন এলাকায় কেমনে কী করতে হবে ওইটায় উনি অ্যানালাইসিস করে দেখতে আসে, কোন জায়গায় কাকে দিলে ভালো হবে। উনি জানেন যারা তেলবাজ তারাই বেশি কিন্তু ওনার প্রশংসা করে, কারণ এই তেলবাজটা কিন্তু আমলি আমলিকতে ডুবাইছে। যেমন একজন দেখলাম এমপি সংসদে কইছে হজরত শেখ হাসিনা, এটা কিন্তু বড় তেলবাজ, এই যে মোহাম্মদ তাজ গান গাইতো, এই যে আরেক তেলবাজ, এরকম তেলবাজ আমলিকের ভিতর অনেক ছিল, এখানে আর শেখ হাসিনার এই অবস্থা। তা আমি যাইতে চাই না, আমি চাই না কারো বদনাম করতে। যে পাপ করবে তার পাপের সাজা তাকে ভোগ করতে হবে, হোক বিএনপি হোক আওয়ামী লীগ হোক অন্য দল। তবে জনাব তারেক রহমান সাহেব এবার ষোলো হাজার শিক্ষা নিছে, শিক্ষা থেকে ইনশাল্লাহ সে দেশের জন্য ভালো কিছু করবে, তা আমি মনে করি, আমি বিশ্বাস করি। আর উনি ওরকম ব্যক্তিদেরই টিকিট দিবেন সংসদ সদস্য হওয়ার জন্য বিএনপি থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, স্যালুট সবাইকে জন্য, সবার জন্য ভালোবাসা, শুভকামনা।